সকালবেলা উঠে প্রথম কাজটাই হয়ে গেল, কিছু বাসন টাসন ছিল সেই বাসনগুলো মেজে নিলাম। এবার করব একটু চা। চা করে নিলাম, চায়ের সাথে এবার একটু পাউরুটি সেঁকে নিচ্ছি। আজকে আবার মাখনটা ফুরিয়ে গেছে, কালকে খেয়াল ছিল না। আবার এখন ব্লিঙ্কিটে অর্ডার দিতে হবে কিছু জিনিস। এখন ব্লিঙ্কিট হয়ে এত সুবিধা হয়েছে না, কি বলবো তোমাদেরকে। কারণ এই বাড়িতে বসেই ঝট করে বলবার পট করে চলে আসবে। এই হচ্ছে আমার জন্য অন্তত ঠিক, বুঝেছো? এইসব হচ্ছে আমার জন্য একদম ঠিক। আজকে আবার অ্যাকোয়াগার্ডটা ঠিক করতে আসবে 11টার সময়। মেয়ে আর আমার মেয়ে চা খাবে না, ও বললো আমাকে শুধু পাউরুটি ইয়ে করে দাও। ডিম ছিল, বললাম ডিম দিয়ে খা, বললো না সকালবেলা ডিম খাবো না গরমে। ঠিক আছে, বললো ভালো করে সেঁকে দিয়ে দাও, ব্যাস খেয়ে নেবে। সাদা তেল আছে, আমি বললাম একটু তেল দিয়ে ভেজে দিই। তো হয়ে গেছে, এবার খাবো, খেয়ে তারপর অন্য কাজকর্ম করবো। কেমন আছো বলো সকলে? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। দিনটা শুরু করেছি, কাজকর্ম শুরু হয়ে গেছে। আর তোমার কি বলে, সকালবেলা উঠে বাসন মাজা হয়ে গেছে, বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর একটু চা নিয়ে বসলাম। চা ও বাসনগুলো যেগুলো ছিল সেগুলো মেজে রেখে দিয়েছি, এখনো গোছানো হয়নি, মানে তুলে রাখা হয়নি। চা করলাম, পাউরুটি আর চা খাবো, খেয়ে যাবো বাথরুমে। আর চা মানে একটু গা ধুতে হবে জানোই, সেই স্বভাবটা আমার আছেই, দেবো। আর তার সাথে আবার আজকে কিছু ভেজানোর আছে, ভেজাবো। মানে চাদরগুলো বললাম না, অনেক চাদর তোলা ছিল, তো সেই চাদরগুলো একটা দুটো একটা দুটো করে রোজ কাচতে হচ্ছে। নাহলে এইদিকে আবার চাদর পাতার চাদর থাকবে না, নতুন চাদর পাততে হবে। এমনিতেও কালকে নতুন চাদর পাতবো। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, সেহেতু তো চাদর পাল্টানোর দিন আমার, কিন্তু আজকে চাদরটা আর পাল্টাবো না, একবারে কালকে বিকেলের দিকে পাল্টে নেবো। আর এখন যে চাদর টাদরগুলো আছে সেগুলো একটু কাচবো, আর চা আর পাউরুটিটা খেয়ে নিই, খেয়ে চলো অন্য কাজে যাই। সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করতে থাকি।
ব্রেকফাস্ট করে নিয়ে চলে এলাম কাজে। কাজে নেমে পড়লাম। টেবিলটা না মোছা হচ্ছিল না অনেক দিন ধরে, খালি জিনিসপত্র রাখা হয় আর তোলা হয়, রাখা হয় আর তোলা হয়। কারণ যেহেতু এটার উপরে কভারটা দেওয়া নেই, সেহেতু ধুলোটা প্রচণ্ড পরিমাণে পড়ছে। তো সেই কারণে আজকে একটুখানি মুছে নিলাম। আর কি দিয়ে মুছছি বলো তো? হ্যান্ড ওয়াশ। ওই যে দেখো হাতে হ্যান্ড ওয়াশটা নেওয়া, ওই হ্যান্ড ওয়াশ দিয়ে এটাকে ভালো করে মুছে নিচ্ছি, কারণ প্রচণ্ড ধুলো পড়ে কাঁচের জিনিসে, মানে যদি পরিষ্কার না রাখতে পারো তাহলে সেটা ভালো লাগে না দেখতে। তার মধ্যে ধুলোটা খুব ভালো করে বোঝা যায়, বুঝেছো? তো সেই কারণে এগুলো একটু মুছে নিলাম। আর ঘরে কিন্তু ওই যে ফ্যান চলছে দেখতে পাচ্ছ, আমার নাতনি খাটের ওপর বসে ফোন দেখছে। তো আমি এই সুযোগে কাজ করে নিচ্ছি। আর ওর মা আজকে দুপুরের যা রান্নাবান্না সেইগুলো করছে। তো সেগুলো হলে পরে তারপরে আমিও যাব স্নান করতে, এগুলো করে নিয়ে করে তারপরে খাওয়া দাওয়া করবো দুজনে। বাচ্চাটাকে খাওয়াতে হবে, আগে খাইয়ে নেবো না, বাচ্চাটার মনে হয় খাওয়া হয়ে গেছে, আমার অতটা মনে নেই, খাওয়াটা মনে হয় ওর হয়ে গেছিলো।
তো এরপর ভালো করে মুছে নিলাম, মানে ভিজে ন্যাকড়া দিয়ে আগে ভালো করে ওইটা দিয়ে মোছার পর তলাটা মানে কাঁচের যে তলার দিকটা এটাও মুছতে হয়। তো সব মুছে টুছে নিয়ে তারপরে এটার উপরে কভারটা পেতে দেবো। আর এই পাশের দিকে ফ্যান চলছিল, একটা শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে বলে আমি আবার মানে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর না, এই যে ফ্যানটা আমি এখন চালালাম, তো বুঝতেই পারছো ফ্যানটা চললে ওটা শুকিয়ে গেলে তারপর কভারটা পাতবো। আর কভারটা কেচে রাখা ছিল, তো জানি না কে তুলেছে, আমি তুলেছি না অন্য কেউ তুলেছে আমার মনে নেই। পুরো কভারটাকে কুচকে টুচকে চেয়ারের ওপর রেখে দিয়েছে। তো জল ন্যাকড়াটা যেহেতু ছিল, তাই আমি বললাম তাহলে একটু ফ্রিজটা, ভাবলাম যে ফ্রিজটার ওপরটা সাইডগুলো একটু মুছে নিলে কেমন হয়। তো যে ভাবা সেই কাজ, মুছতে শুরু করে দিলাম। পরিষ্কার কিন্তু তারপরেও আমার মনে হয় যেন ধুলো পড়েছে ধুলো পড়েছে, একটু মুছে দিই বলে আবার ওটাকে আমি মুছে নিলাম।
এদিকে নাতনি বসে আছে, খালি গায়ে আছে বলে আর তোমাদের দেখালাম না। তো চলো, আমার কাজ বাজ শেষ হয়ে গেছে এখানকার আপাতত, আর এখন ঘরটা মুছে নেব। দিয়েছি, টক আর হবে কিনা জানি না, কারণ চিনিও দিয়েছি ভালোই, আর আমটা একদম পাকা হয়ে গেছে বুঝেছো তো, মানে নরম নরম হয়ে গেছিলো আর কি। তো ভাবলাম যে না, এই আম তো চাটনি করার জন্য এনেছি, চাটনি করবো, আর আমি তো খাবো, তাতে প্রশ্নই নেই। একটু জলটাও দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে তারপর যা হবে ওটা আমি রোজ খাবো, কদিন খাবো জানি না। আর তোমার নাম কি বলে, ভাত দিয়ে আমার এই ঝোল দিয়ে ভাত মেখে খেতে আমার হেভি লাগে, চাটনি দিয়ে ভাত মেখে খেতে আমার মাও খুব ভালোবাসতো। তো যাই হোক চলো, এটা হয়ে গেল, মানে হয়ে যাক, তারপরে আবার আসছি। চাটনি দেখো কমপ্লিট হয়েই গেছে, আর এরকমই থাকবে, ঝোল ঝোল না, বেশ মাখা মাখা একটু হয়েছে। আর এটা তো একটু পেকেই গেছিলো আমগুলো, তোমরা দেখেছো, খোসা ছাড়ানো যাচ্ছিল না, তো সেভাবেই করেছি। কিন্তু সর্ষেটা অত্যাধিক পড়ে গেছে, রান্না বেশি ভালো করতে পারি তো তাই জন্য এরকম হয়েছে একটু, মানে দিতে গিয়ে আমি হাতে করে বা চামচে করে না ঢেলে কৌটোটা থেকে এরকম ঢেলে ঢেলে দিতে গিয়ে দেখো কি অবস্থা। তো যাই হোক, আমি একাই খাবো, খুদ ধরার কোনো লোক নেই। দূর একবার তোমরা শুধু দেখো, বাপরে বাপ। তো আমার সব কাজ টাজ কমপ্লিট। এই যে দুটো চাদর কেচে দিয়েছি, দুটো চাদর মেলে দিয়েছি, আর এই যে সকালের নাইটি, আর এই বাসি নাইটি আর সকালের নাইটি, দুটো নাইটিও কেচে মেলা হয়ে গেছে। আর যেটা পরে আছি ওটা আবার সন্ধেবেলা ধোবো। তো একসাথে আজকে আর তিনটে ধোয়া হবে না, আজকে দুটোই হলো। তো এই যে দেখো দুটো চাদর। কমপ্লিট কত করে?
700 টাকা আছে, 750 টাকা আছে। টাটকা টাটকা, 6 বছর বাচ্চা খাবে। একদম টাটকা।
না দেখি মেয়ে কি খাবে দেখিয়ে তারপর নিতে হয়।
আরে ভাই এবার দেখতে হবে।
কাঁঠাল কত করে
কাঁঠাল 500 হচ্ছে আপনার 250, 560 টাকা, একদম এক নম্বর কাঁঠাল। আর একজনকেই দেবো, আর সবই বেঁচে ফেলেছি।
দিন দেখি, ভালো হবে তো?
কাঁঠাল হেভি কাঁঠাল, আপনি খেয়েও দেখেন। ইলেকট্রাকে খেয়ে যেতে জোর করে খাইয়েছি, খাবে না, বলছে কাঁঠাল দেখলি তো বোঝা যাচ্ছে ভালো কাঁঠাল।
কেন? না, লাগবে না।
থেকে বাজারে আমি গিয়েছিলাম মেন হচ্ছে ফল কিনতে, তো নিলাম হচ্ছে এখানে একরকম আম, ওখানে একরকম আম, মানে দু জায়গা থেকে দু রকম আম, মানে হিমসাগরই দুজনের থেকে নিয়েছি। আর ওখানে লিচু নিয়েছি, লিচুগুলোর পাতা বোটা মোটা সব ছাড়িয়ে একবারে নিয়ে এসেছি। নিয়ে আসতে না খুব অসুবিধা হয় ওই বোটা সমেত পাতা সমেত, তো সব ছাড়িয়ে দিতে বলেছি, আমাকে সব ছাড়িয়ে দিয়েছে। এখানে আছে তালশাঁস আর এখানে আছে কাঁঠাল। এই আজকে নিয়ে এসেছি, কারণ ফল খেতে পাচ্ছি না আমি, বলো তোমরা কেমন লাগে। আর এখানে নিয়েছি 1 কেজি পটল, আমার ছোটো মেয়ে পটল খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য নিয়েছি পটল। আর এখানে নিয়েছি একটু চিংড়ি মাছ, ছাড়িয়েই নিয়ে এসেছি, তো সেটা দেখি আলু পটল দিয়ে চিংড়ি মাছ করা হবে বা পেঁয়াজ দিয়ে ঝাল করা হবে, যাই হোক কিছুটা একটা করা হবেই। তো চলো আজকে এগুলো ঠাকুরকে আগে দেবো। কাঁঠাল, লিচু, তালশাঁস, আম সব কাঁঠা মানে ঠাকুরকে দিয়ে তারপর খাওয়া হবে, কারণ এখনো পর্যন্ত এইগুলো আমি খাইনি। আমটা তাও একদিন খেয়েছিলাম, ঠাকুরকে দিয়েই খেয়েছিলাম অক্ষয় তৃতীয়ার দিন, কিন্তু এইগুলো এখনো আমার ঠাকুরকে দেওয়া হয়নি, দিয়ে তারপরে আজকে খাবো। তো চলো এরপরে যা যা করার আছে করতে থাকি। খাটের ওপর বসে পড়েছি আলু পটল কাটতে, আমার আর ক্ষমতা নেই। বাজার গেছিলাম, বাজার থেকে এসে আলু পটল নিয়ে বসে পড়েছি খাটের ওপর। মেয়ে বললো আলু পটলটা একটু কেটে দাও, ও একটু আলু পটলের চিংড়ি মাছ এনেছি একটু বাজার থেকে, বললো চিংড়ি মাছ করবো আলু পটল দিয়ে, তুমি একটু আলু পটল কেটে দাও। 1 কেজি পটল নিয়ে নিয়েছি, আর ও খুব পটল খেতে ভালোবাসে জানো তো, সে তুমি পটল ভাজা দাও। আর সে আমার এইটা মনে হয় ধার গেছে জানো, টাটকা পটলও কাটতে যদি এরকম হয় তার কি বলবো।
তো ফ্যানটা চলছে, কিছু মনে করো না, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো রান্নাঘরে বসেই কাটবো, কাটার জন্য বসেছিলাম কিন্তু না পারলাম না গো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এসেই ঠান্ডা জল খেয়ে নিয়েছি খানিকটা, শরীর আমার দিচ্ছে না, বয়স হচ্ছে তো বলো। সবকিছুই সব মানায় হচ্ছে বয়সের ওপরে। আর আমার সারা জীবনই হচ্ছে প্রেশার, জানো, সারা জীবনই প্রেশার মানে আমার নিজের সাথে সংগ্রাম। তো সেইখানে দাঁড়িয়ে না এক এক সময় মনে হয় কি আর পারবো না, আর বোধহয় হবে না, কিন্তু হতেই হবে, আমাকে করতেই হবে। এটাই হচ্ছে আমার ভবিতব্য, কিছু করার নেই গো। যার কেউ থাকে না তার ভগবান থাকে, এটা যেমন সত্যি তেমন ভগবান তো আর চোখের সামনে দেখা দেয় না, অন্তরালে করে। কিন্তু এই যে শারীরিকভাবে সামনাসামনি সবকিছুরই একটা প্রয়োজন থাকে, ভগবান যদি সেটা বুঝতো তাহলে তো অনেক কষ্ট আমার কমে যেত গো, সত্যি বলছি। আর একটা লোক বলো, একার জন্য একটা লোক রাখাটাও বড্ড টাফ, তাই না? জামাই বলে, বড় জামাই বলে যে তুমি সবসময়ের জন্য একটা লোক রাখো, কিন্তু আমি রাখতে চাই না গো। ও হয়তো টাকাটা পে করে দেবে, দেখো 10-12 হাজার 15 হাজারের নিচে সেন্টার থেকে কোনো লোক পাওয়া যায় না। আর তাকে খাইয়ে পরিয়ে রেখে আমার কি লাভ বলো? শুধু দুটো কথা বলার জন্য একটা লোক রাখবো 15,000 টাকা দিয়ে? তার থেকে বাবা যা ডাল ভাত পারি ঝোল ভাত পারি খাই, খেয়ে নি, হয়ে যায়। আমাকে ইনিয়ে বিনিয়ে খাওয়ার জন্য বাজার করতে হবে, তার জন্য একটা খরচ। বেশি রান্না করলে গ্যাস ফুরাবে, তার জন্য একটা খরচ। আবার যে রান্না করে দেবে তাকেও খাওয়াতে হবে, প্লাস তাকে টাকা দিতে হবে। বলো আমার এত খরচ করে আমার কথা বলার জন্য একটা লোকের দরকার হয়? দরকার নেই, তোমরা আছো, তোমাদের সাথে কথা বলে কাটিয়ে দিই আমি। কিন্তু সত্যি বলছি এক একটা সময় মনে হয় যে একটা যদি কেউ থাকতো। আর সত্যি করে বলছি যে রান্না বান্নার ব্যাপারটা নিয়ে অনেকেই আমাকে বলে যে এত বয়স হয়েছে রান্না করে খেতে পারেন না। সত্যি করে আমি তো আগে কোনোদিন রান্না করিনি, আমার শ্বশুর বাড়িতেও করিনি, আমার বাপের বাড়িতেও করিনি, আমাকে করতে হয়নি। যদি আমাকে করতে হতো আর 100 জন মেয়ের মতন, তাহলে আমিও নিশ্চয়ই করতে হতো, আমাকে শিখতে হতো। এখন আমি পাকা রাঁধুনি হয়ে যেতাম, কারণ এত বছর হয়ে গেছে আমার বিয়ে। কোন উচ্চ মাধ্যমিক দিয়ে আমার বিয়ে হয়েছে ভাবো, উচ্চ মাধ্যমিক কত বছর বয়সে দেয় মোটামুটি তো তোমরা জানো। তো যারা ফেল করে করে বুড়ো বয়সে দেয় তাদের কথা আলাদা, কিন্তু আমরা নর্মাল ভাবে দিয়েছি। তো তারপরেই বিয়ে হয়েছে, আমার দুই মেয়েরও উচ্চ মাধ্যমিক দিয়ে বিয়ে হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে বুঝতেই পারছো, আমি সত্যি বিয়ের পর আমি কলেজে যাই, তো সারাদিনই আমি বাড়ির বাইরেই থাকতাম, পড়াশোনা মানে কলেজ করে পড়ে টোড়ে তারপরে বাড়ি আসতাম। যেদিনকে পড়া থাকতো না সেদিনকে, মানে কলেজের ওখানে পড়া থাকতো না সেদিনকে আবার এইদিকে পড়া থাকতো অন্য সাবজেক্ট। তো খুবই পরিশ্রমের মধ্যে দিয়ে যেত সেই দিনগুলো। তো তারপর বিএ পাশ করার পর আমি বিএ পাশ করার অনেক বছর পরেই আমি আবার ওই ট্রেনিংটা নিই, যেটা হচ্ছে টিচার্স ট্রেনিং। তো সেটাও আমি নিই। নেওয়ার পরে আমার বাচ্চা, ব্যাস বন্ধ হয়ে গেল, সবকিছু বন্ধ।
তো কি করবো বলো, জীবনটা একভাবে কাটাতে চাইলেও মেয়েরা সেইভাবে কাটাতে পারে না। সত্যি করে তাদের ইচ্ছা মতো কাটানো খুব টাফ, খুব কম মেয়ে পারে তাদের ইচ্ছা মতো জীবনটা কাটাতে। আর এক হাইফাই রোজগার করবো, হাইফাই আমার বর হবে, হাইফাই তার রোজগার হবে, তাহলে হয়তো কিছু মহিলা তাদের ইচ্ছা মতন সময় কাটাতে পারে, কিন্তু নর্মাল সাধারণ ঘরের মহিলা পারে না, পারতে পারে না। আর কি ব্লগ ভিডিও দেবো বলো, কারণ আমি না রান্না বান্না তো করি না, খুব একটা রান্না আমি করি না, সেই জন্য সেই রকমভাবে তোমাদের কাছে রান্নাও দেখাতে পারি না। অনেকে কত সুন্দর করে ব্লগ ভিডিওর মধ্যে রান্না দেখায়, কিন্তু আমি না সত্যি করে সেভাবে তো রান্না করি না, তাই জন্য তোমাদের কাছে আমি দেখাতে পারি না। তো আর আমার ভিডিও কেউ দেখে না বলে আমার আর সত্যি করে ভিডিও করতে ইচ্ছাও করে না, সেইভাবে মন দিয়ে যে একটা ভিডিও করব। তো একটা ফোন আসছে। কাটা হয়ে গেছে, এবার এটাকে একটু জলে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। আর মেয়ে মানে এই আলু পটলের তরকারিটা চিংড়ি মাছ দিয়ে মেয়েই করবে। তো চলো আমি ভাতটা বসিয়ে দেবো, আর ঘরদোরগুলো মোছামুছি কাজগুলো করে নিই আমি।
তো বাজার থেকে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছটা কেটে পরিষ্কার করে দিয়েছিল, তাও আমি একটু ধুলাম, ধুয়ে একটু পরিষ্কার টরিষ্কার করে নিলাম। ওই ভেতরে একটা করে কালো দাগ থাকে, সুতোর মতন থাকে, সেটাকে একটু একটু ছাড়ালাম, কয়েকটাতে না ছিল। আর ওরা যা তাড়াতাড়ি তাড়াতাড়ি মাছ কাটে, অত কি আর করে, তাও একটু পরিষ্কার করে ধুয়ে টুয়ে। তো হয়ে গেল আমার ধোয়া মোছা। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। তো ফ্রাই প্যানটাতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা একদম গরম হয়ে গেছে। আসলে এখানে একটু মাছ ভাজার তেল ছিল, তো তার মধ্যে আরও বেশি করে একটু তেল দিয়ে দিলাম। মাছ ভাজা বলতে কালকে মাছ করেছিলাম নাতনির জন্য, সেই মাছটা, তো তেলটা ছিল ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এবারে তার মধ্যেই দিয়ে দিলাম পটলটা। পটলগুলো কেটে রেখে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার পটলগুলোকে দিয়ে দিলাম। যেহেতু মেয়ে পটল খেতে ভালোবাসে বলে একটু বেশিই পটল দিয়েছিলাম। পটলগুলো ভাজা হয়ে গেলে আলুটাকে ভেজে নেব। পটল ভাজাগুলোকে তুলে রেখে দিয়ে দিলাম আলু। আলুগুলোকেও আবার একটু লাল লাল করে ভেজে নেব। তারপর মশলাটাকে করব, মিক্সিতেই মশলাটা করে নেব। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর একটুখানি অল্প করে একটু পোস্ত, ব্যাস এই 3-4টে জিনিস একসাথে বাটবো। বেটে এই মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দেবো আলু, পটল আর চিংড়ি মাছ, ব্যাস হয়ে গেল আমার রেসিপি আমার মতন। বাবা জানি না খেতে কেমন হবে, বাইরের লোককে তো খাওয়াই না, যা খাবো নিজেই খাবো। আর আজকে আবার মেয়ে খাবে, এটাই একটু চিন্তার, জানি না কি বলবে আবার। তো চলো হতে থাক আলু ভাজাটা। তো আলু ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলোকে একটু হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম ধুয়ে, তারপরে এই যে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার মাছগুলোকে একটু হালকা হালকা ভেজে নিয়ে তুলে রাখবো।
তো আমি পেঁয়াজ আদা রসুনটা বেটে নিয়েছি একবারে এখানে। তো এটা এবার দেবো তেলের মধ্যে।
এটা এবার দেবো তেলের মধ্যে। আর এখানে মাছটা ভেজে রেখেছি হালকা করে, আলু আর পটলটাও ভেজে রেখে দিয়েছি। চলো তেলটা এবার গরম হয়ে যাক। এটা বন্ধ করে রেখেছিলাম, কারণ হচ্ছে মশলাটা করছিলাম বলে বন্ধ করে রেখেছিলাম। আর লঙ্কাটা আমি মশলার মধ্যে দিতে যথারীতি ভুলে গেছি। আমার তো কাজ তোমরা জানো একটু অন্যরকম, সবার মতো না, কিছু খুঁজে পাই না জানো। ছাড়ো, কিছু করার নেই, তেজপাতাটাই শুধু দেবো, আর কিছুই দেওয়ার নেই। গোটা গরম মশলাগুলো আমি খুঁজেই পাচ্ছি না, কত এনে রেখে দিয়েছি, একটাও নেই। বলো তো রাগ ধরে না। শুধু এলাচ আছে দুটো, আর কিচ্ছু নেই। এই একটা শুকনো লঙ্কা ও আছে, লবঙ্গ আছে, এলাচ আছে, দারচিনি নাই। আর কিছু করারও নেই আমার, এরকম ভাবেই করতে হবে। আর যা আছে আছে। আর একটু চিনি দিয়ে দিলাম। এবার দেবো মশলাটা। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা রসুন আর অল্প একটু পোস্ত, হলুদ, আর হচ্ছে গুঁড়ো লঙ্কা। একটু বেশি মনে হয় ঝাল হয়ে যাবে, জানি না, বুঝতে পারলাম না, 2 চামচ দিয়ে দিয়েছি। আর দিলাম একটু জিরের গুঁড়ো।
তো ভালোই তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, তাও আরেকটুখানি ভাজি, আর নাহলে আবার রসুন ফসুনের গন্ধ হলে তো মুশকিল। মেয়ে তো আবার রান্না ভালো করতে পারে না, তখন বলবে তুমি করলে তো ভালো করে করতে পারতে, তোমাকে বললাম করতে আর তুমি সব গড়বড় করে দিলে। আর কি করবো বলো, আমি আমার মতো করে করে দিলাম। এখন মনে হচ্ছে টমেটো সসটা না দিলে বোধহয় ভালো হতো, তো যাই হোক কিছু করার নেই, দিয়ে ফেলেছি। তো চলো এটা একটু লো ফ্লেমেই দেওয়া আছে, একটু ভাজা হোক। গন্ধটা কিন্তু ভালোই বেরোয় না রসুন ভাজলে, পেঁয়াজ ভাজলে। গা দিয়ে টপ টপ করে ঘাম পড়ছে, টপ টপ করে ঘাম পড়ছে। আর কি করবো বলো, আর ভালো লাগছে না। কালারটা কিন্তু বেশ ভালো হয়েছে। জানি না এরপর কি হবে গো, এরপর কি হবে। আদা রসুনটা আর এইটাতে করেও ভুল করেছি, এটা যদি আমি কড়াইতে করতাম ভালো হতো। এই ছোট এটার মধ্যে কেন যে বসালাম ভগবান জানে। আমার কাজ কারবার বুঝতেই পারছো, এইরকমই সব। বড়টা কড়াইতে করলে একটু ভালো করে নাড়ানো যেত, সেখানে আমি নাড়াতেই পারছি না ভালো করে। একে তো পারি না বাবা, তারপর যাও বা করছি, তাও যদি শান্তি করে না হয় তার কি করবো বলো। আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ। কালকে ওরা আসবে, সব ঘরদোর আরো একটু পরিষ্কার করা, জামা কাপড় চারিদিকে পড়ে আছে সেগুলো করা, সব করবো। নুনটা ঢেলে নিলাম, তো নুন খানিকটা দিয়ে দিলাম, আর একটুখানি দেবো বাবা, কম হলে হোক তাও ভালো, বেশি যেন না হয়, নাহলেই আমি ছাড় খাবো। কম হলে মেখে খাওয়া যাবে, কিন্তু বেশি হলে গন্ডগোল। এটা আমার হয়েই গেছে, এবার আমি বন্ধ করে দেবো, কারণ এটা সেদ্ধ টেদ্ধ সব কিছু কমপ্লিট। এর থেকে ঝোল কমালে আবার খাওয়া যাবে না, তাই আমি বন্ধ করে দিলাম। চলো এটা নামিয়ে নিই, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাই। সত্যি করে ফাইনাল লুকটা রান্না করতে পারি না ঠিক কথা, কিন্তু দেখো সুন্দর হয়েছে না রংটা, জানি না টেস্ট কেমন হবে, তবে রংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। যাই মধ্যে সার্ফ দিয়ে দিয়েছি, আর একটু জল দিতে হবে, আর একটু জল দিয়ে ওগুলোকে দিয়ে ফোটাবো, ফুটিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখবো, একদম স্নান করার সময় কাচবো। তো চলো বাদবাকি কাজগুলো সেরে নিয়ে তোমাদের কাছে আসছি।
ভিজিয়ে দিয়েছি, এবার এগুলো একটু ফুটবে, ভালো করে ফুটুক, তারপর ভিজিয়ে রেখে দেবো। এখন একটু ঘর ঝাড় ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা একটু মুছবো, মুছে আগে স্নান করে ঠাকুরকে জল দিই, নাহলে কাঁঠাল টাঠাল সব নষ্ট হয়ে যাবে এরপরে আমার। তো চলো চলো আগে এই কাজগুলো করে নিই। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর পুজো দিয়ে আমি তোমাদেরকে দেখাতে এলাম, কারণ আমি পুজো দিতে দিতে ক্যামেরা ট্যামেরা সেট করতে ওইসব কিছু করিনি। তো ফলগুলো এনেছিলাম আজকে ঠাকুরকে দিয়ে তারপরে আমি আমার নতুন ফল খাবো, কারণ আমি এখনও পর্যন্ত তালশাঁস, কাঁঠাল, লিচু কিছুই খাইনি, লিচু প্রায় শেষ। তো কি করব বলো, একা থাকলে এই হয়। তো চলো ঠাকুর দেখুক, খাক, তারপরে আমি নিশ্চয়ই খাবো সেগুলো।